আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা আমাদের মূল পর্ব শুরু করতেছি, দস্তারে ফজিলত pagri প্রদান পর্ব। আমি হাফেজ ছাত্রদের নামগুলো ঘোষণা করব। এখন হাফেজ ছাত্র ভাইদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
তোমরা না দিয়ে দাও ভাই।
এবছর যারা হাফেজে কোরআন হয়েছেন, এক নম্বর হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মাওলানা মোহাম্মদ ওসমান গনি, গ্রাম সর্দারপাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ ইব্রাহিম মন্ডল, গ্রাম চিলাপাক, বদরগঞ্জ, রংপুর। এবং হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, গ্রাম নাটারাম, নয়াপাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল মালিক কাজী, গ্রাম কাজীপাড়া, তারাগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ মাহবুব হোসেন, পিতা মোহাম্মদ তৈয়ব আলী, গ্রাম গোবিন্দপুর, থানা কুড়িগ্রাম, জেলা রংপুর। হাফেজ মোহাম্মদ মোতাহার আলী, পিতা মোহাম্মদ শমশের আলী, গ্রাম চারানিপাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ নুরুন নবী সরকার, গ্রাম খোকদরবাগ, ডাঙ্গাপাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ জোবায়ের হোসেন, পিতা মোহাম্মদ এরশাদুল হক, গ্রাম মহিলা কলেজ পাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম, পিতা মোহাম্মদ ওমর ফারুক, গ্রাম কালীরহাট, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান, পিতা মোহাম্মদ ওবায়দুল হক, গ্রাম পলিপাড়া, বদরগঞ্জ, রংপুর। হাফেজ মোহাম্মদ রিফাত ইসলাম, পিতা মোহাম্মদ ফরহাদ মন্ডল, গ্রাম নয়নসুখ, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। হাফেজ মোহাম্মদ আবু সুফিয়ান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম সাকুপাড়া, নবাবগঞ্জ, দিনাজপুর। হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, গ্রাম বালাকান্দি, রাজারহাট, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ সিয়াম, পিতা মোহাম্মদ জুয়েল রানা, গ্রাম পলিপাড়া, বদরগঞ্জ, রংপুর। এই ছিল আমাদের চোদ্দ জন হাফেজে কোরআন। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল ইজ্জত জালাল তিনি যেন তাদেরকে এই কোরআন বক্ষে ধারণ করছেন, এই কোরআন অনুযায়ী তাদের বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, বলেন আমিন।
না।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা দাঁড়িয়ে আছি বসে পড়ি ভাই, অনেক কষ্ট করে আসছি, বসে পড়ি। আমাদের মাঝে আমাদের প্রধান মেহমান উপস্থিত হযরত অনেক কষ্ট করে সুদূর dhaka থেকে যারা এবার হাফেজ হয়েছেন তাদের মধ্য থেকে একজন হাফেজ কোরআন হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তিনি আমাদের মাঝে কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করে শোনাবেন। আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আন্না লাহুম আজরান কাবীরা ওয়া আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আ'তাদনা লাহুম আযাবান আলীমা। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ।